Audio Jungle.
আজকের রাশিফল 2 মার্চ 2019 শনিবার, তিথি কৃষ্ণ একাদশী, জন্মরাশি হল ধনু। সূর্যোদয় সকাল 5:59 এবং সূর্যাস্ত বিকাল 5:41। মেষ রাশি রাশিফল। আপনার আজকের দিনে সকাল থেকে মন একটু চঞ্চল ও চাপে থাকবে। ব্যবসার দিকে ভালো আয়ের সম্ভাবনা আছে। কোনো কাজের জন্য আজ সুনাম পাবেন। আজ কোনো কাজে ভুল হওয়ার জন্য মানসিক কষ্ট বাড়তে পারে। ব্যবসার দিকে খরচ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসার জন্য ভ্রমণে বাধা আসবে। একটু আধটু শরীরচর্চা দিয়ে আপনার দিনটি শুরু করুন। এই সময়ে আপনি নিজেকে নিয়ে ভালো বোধ করতে শুরু করবেন। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভে সমৃদ্ধি আনবে। গার্হস্থ্য জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসাযোগ্য। প্রেমের সম্ভাবনা আছে। সন্তোষজনক ফল পেতে সুন্দরভাবে সবকিছু পরিকল্পনা করুন। অফিসের সমস্যা দূর করতে চেষ্টা করতে গেলে আপনার মনে উত্তেজনার মেঘ নিয়ে আসবে। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায় অনুসরণ করাবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। বৃষ রাশি রাশিফল। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, সব জিনিস ঠিকঠাক করে রাখুন। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের উপর বেশি খরচ করা এড়ানোর চেষ্টা করুন। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দুর্দান্ত দিন। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারেন। আজ কোনো অশান্তি হাতাহাতি পর্যন্ত যাওয়ার আশঙ্কা আছে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কোনো নতুন বন্ধুর সঙ্গে পরিচয় হতে পারে। নিজের বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য অধিক ব্যয় হতে পারে। বুদ্ধির ভুলের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। মিথুন রাশি রাশিফল। আজকের দিনে ব্যবসার দিকে কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য উন্নতির সুযোগ পেতে পারেন। শরীরের জন্য কোনো খরচ বৃদ্ধি হতে পারে। যে কোনো দিক দিয়ে আজ কিছু অর্থ আসার সম্ভাবনা আছে। স্নায়ুরোগ বাড়তে পারে। বাড়তি কোনো খরচের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। প্রেমের ব্যাপারে কোনো চিন্তা হতে পারে। দুপুরের পরে ব্যবসায় বাড়তি কোনো সুযোগ আসতে পারে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত হবে। একটি পারিবারিক জমায়েতে আপনি মধ্যমণি হয়েও উঠবেন। প্রেমের জীবন একটু শক্ত হতে পারে।
দিবাস্বপ্নে আপনার পতন অনিবার্য। নিজের কাজ অন্যকে দিয়ে করাবেন না। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন। আপনার স্ত্রী আজ তার বন্ধুর সাথে খুব বেশি ব্যস্ত হতে পারেন, যা আপনাকে হতাশ করতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। কর্কট রাশি রাশিফল। আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। আজ আর্থিক ক্ষতি হবে বলে মনে হচ্ছে যদি আপনি অন্যদের কথা মেনে বিনিয়োগ করেন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। মূল্যবান জিনিসের মতন আপনার ভালোবাসাকে সতেজ রাখুন। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাকে উন্নত ও গতিশীল পরিবর্তন আনতে সাহায্য করবে। অর্ধস্তন কর্মীদের কঠোর পরিশ্রমে উদ্দীপিত করে সুফল পাওয়ার সম্ভাবনা আছে। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আজ ছোটোখাটো কোনো কথা নিয়ে সংসারে বিবাদ হতে পারে, তবে কোনো গুরুত্বপূর্ণ কাজের দিকে না যাওয়াই আজ ভালো হবে। সন্তানের জন্য মনে আনন্দ বাড়তে পারে। বাড়তি কোনো কথা থেকে বিবাদ হতে পারে। ব্যবসার দিকে ভালো লাভে হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে। বাড়িতে মানসিক অশান্তি বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। সিংহ রাশি রাশিফল। আপনার আজকের দিনে বেকারদের জন্য চাকরির ভালো সন্ধান আসতে পারে। প্রেম ও প্রণয়ে মান বৃদ্ধি পাবে। নীতির দিক দিয়ে কোনো কাজ আজ কষ্ট দিতে পারে। ধর্মের ব্যাপারে কোনো গভীর চিন্তা হবে। বিলাসিতার জন্য কোনো খরচ বাড়তে পারে। বাড়তি কাজের জন্য আজ আপনি কোনো মূল্য পাবেন না। বন্ধু মহলে কোনো কারণে তর্ক বাঁধতে পারে। আর্থিক ব্যাপারে কোনো চাপ বাড়তে পারে। আজ ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। সাফল্য এবং খুশি আনবার এটি একটি ভালো সময়। আপনার উদ্যম এবং আপনার পরিবারের সদস্যদের দেওয়া সমর্থনকে ধন্যবাদ জানান। প্রেমের জীবন গতিশীল হবে। আপনি কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ লাভ অর্জন করবেন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথপ্রদর্শন করবে। আপনার স্ত্রী আজ সত্যি ভালো মেজাজে থাকবে। আজকে ভাগ্য সংখ্যা হলো 9। কন্যা রাশি রাশিফল। আপনার মনের ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। বিনিয়োগ করতে পারেন, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। আপনার অধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফল আনতে পারে এবং গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত করতে পারে। আপনার প্রণয়কে আপনার বার্তা পৌঁছে দিন, কারণ কাল খুব দেরি হয়ে যাবে। ব্যবসার মিটিংয়ে স্পষ্টবাদী এবং আবেগতাড়িত হবেন না। কথা বলায় রাশ না টানলে আপনি সহজেই আপনার খ্যাতি হারাবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময় শব্দচয়নের যত্ন নিন। আজকের ভাগ্য সংখ্যা হলো 7।
তুলারাশি রাশিফল। ঘুমন্ত অবস্থায় দেখা সমস্যাগুলি জেগে উঠে মানসিক চাপ আনবে। আপনার বন্ধুবান্ধবদের সাহায্যে আর্থিক ঝঞ্ঝাট সহজ করে দেবে। আপনি আপনার একঘেয়ে সময়সূচি থেকে বিরতি নিন এবং আজ আপনার বন্ধুদের সাথে বাইরে ঘুরতে যান। আপনার সাহসের ফলে ভালোবাসার জয় হবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি ভালো। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ আজ পেতে পারেন বলে মনে হচ্ছে। আজ সকালের দিকে কোনো খরচ নিয়ে চিন্তা থাকবে। শিক্ষকদের জন্য কোনো শুভ পরিবর্তন আসতে পারে। প্রেমের ব্যাপারে কোনো উচ্চস্তরের ব্যক্তির থেকে চাপ থাকবে। প্রতিবেশীর সঙ্গে কোনো বিবাদে যাবেন না। গান বাজনা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য কোনো ভালো সুযোগ আসতে পারে। কোনো নতুন বন্ধুর জন্য মনে আনন্দের সৃষ্টি হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো ১। বৃশ্চিক রাশি রাশিফল। আপনার আজকের দিনে সকালের দিকে বাড়িতে কোনো খারাপ খবর আসতে পারে। কোনো মহিলার জন্য বাড়িতে সকলের সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসার দিকে ভালো কিছু ঘটার সম্ভাবনা আছে। আজ অযথা ব্যয় বৃদ্ধি হবে। কোনো কাজে বারবার চেষ্টা করেও বৃথা হবেন। শরীরের কোনো কষ্ট অবহেলা করবেন না। আইনি কোনো কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। আরেকটি উচ্চ শক্তিসম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ আগে থেকেই দেখা যাচ্ছে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। আজ আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যিই গভীর ভাবপূর্ণ। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কিছুই অসম্ভব নয়। আপনার চারপাশের লোকের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করায় যথেষ্ট সম্ভাবনা আছে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। ধনুরাশি রাশিফল। কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎসর সৃষ্টি হবে। পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে। আপনার ভালোবাসার মানুষটি অত্যন্ত চাহিদাপূর্ণ ব্যবহার করায় প্রেম আজ গৌণ হয়ে দাঁড়াবে বলে মনে হচ্ছে। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফল নিয়ে আসবে। আজ সেই রকম একটি দিন যখন বিষয়গুলি আপনার ইচ্ছামাফিক চলে না। আজ আত্মীয়ের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব। আজ শত্রুর কারণে কোনো কলহ বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো বিবাদের জন্য মানসিক কষ্ট হবে। ব্যবসার দিকে মনে একটু শান্তি পেতে পারেন। বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগ নিয়ে আলোচনা হবে। আজ একটু সাবধানে থাকুন, কোনো বিপদ হওয়ার আশঙ্কা আছে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। তবে বিবাহিত জীবনে কোনো সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে কোনো সুবিধা আজ পাবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো ৮।
মকর রাশি রাশিফল। আজ সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। সারাদিন কোনো কাজে ব্যস্ত থাকতে হবে। চাকরির ব্যাপারে কোনো শুভ যোগাযোগ আসতে পারে। পিতার সঙ্গে কোনো তর্ক হওয়ার আশঙ্কা আছে। আজ ভ্রমণে কোনো বাধা আসতে পারে, তবে সারাদিন কোনো প্রিয়জনের সঙ্গে থাকতে পারবেন। খেলাধুলার দিকে শুভ পরিবর্তন আসবে। স্ত্রীর নিয়ে অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে। উবরি টাকা কড়ি জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত হবে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখুন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আজ আপনার পথপ্রদর্শন করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো ৮। কুম্ভ রাশি রাশিফল। শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগব্যায়াম শুরু করুন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। যদি আপনি আপনার গৃহস্থালির কর্তব্যগুলি উপেক্ষা করেন তাহলে আপনি যার সাথে বসবাস করেন তিনি বিরক্তিকর হবেন। সন্তোষজনক ফল পেতে সুন্দরভাবে কিছু পরিকল্পনা করুন। অফিসের সমস্যা দূর করার চেষ্টা করতে গেলে আপনার মনে উত্তেজনার মেঘ নিয়ে আসবে। আপনার মনে রাখা প্রয়োজন যে ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা নিজেদেরকে সাহায্য করে। আপনি আপনার বৈবাহিক আনন্দের আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন। আপনার আজকের দিনে মা বাবার সঙ্গে কোনো ছোট কারণে তর্ক হতে পারে। ব্যবসার দিকে কোনো বাড়তি যোগাযোগ হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে কোনো চাপ বাড়তে পারে। অপরের কোনো উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসার দিকে কিছু উন্নতি হতে পারে। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। চোখের কোনো সমস্যা বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো ৬। মীন রাশি রাশিফল। আপনার আজকের দিনে আত্মীয়ের সঙ্গে অশান্তি মিটে যাওয়ার সম্ভাবনা আছে। বুদ্ধির ভুলের জন্য কোনো চাপ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে বিবাদ হতে পারে। বাড়িতে অনেক বন্ধু আসার সম্ভাবনা আছে। সম্মান নিয়ে আজ টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্ক উন্নতি হবে। আপনার সন্ধ্যা মিশ্র আবেগ মিশ্রিত হবে, যা আপনাকে উত্তেজিত রাখবে। কিন্তু বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার সুখ আপনাকে হতাশার চেয়ে বেশি আনন্দ দেবে। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের ওপর নিজের মত চাপাবেন না, এতে আপনার নিজের স্বাস্থ্যহানি হবে এবং শুধু তাদের ওপর বিরক্তিকর হবেন না। একটি আনন্দদায়ক সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার শক্তিকে এবং আবেগকে আবার নতুন করে জাগিয়ে তুলবে। আজকের ভাগ্য সংখ্যা হলো ৪। ভালো থাকুন, সুস্থ থাকুন।